মুম্বাইয়ে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন উত্তরপ্রদেশের জগৎপুর থানা এলাকার বাসিন্দা মানসিক ভারসাম্যহীন সামিরুল হোসেন। সেখান থেকে বিভিন্ন জায়গা হয়ে পৌঁছে গিয়েছিলেন গোঘাটের উল্লাসপুর এলাকায়। রবিবার নজরে পড়ে এলাকার দোকানদার শেখ মুর্শেদ আলী, শেখ জাহিরুল হাসানদের। এরপর তাঁরাই ওই যুবককে বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। অসংলগ্ন কথাবার্তা বলা ওই যুবকের কাছ থেকে কোনোভাবে তার বাড়ির ঠিকানা এবং ফোন নাম্বার জোগাড় করেন। তারপর তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। চুল কাটিয়ে, স্নান করিয়ে, নতুন জামা পরিয়ে তার সমস্ত রকম যত্ন নেন। এমনকি নিজেদের দোকানে ও বাড়িতে তার থাকারও ব্যবস্থা করেন। ফোনে কথা বলেন তার পরিবারের লোকেদের সঙ্গে। জানা গেছে, মঙ্গলবার বিকেলেই তার পরিবারের লোক উল্লাসপুরে এসে পৌঁছাচ্ছেন। তাদের হাতেই সামিরুলকে তুলে দেবেন জাহিরুল হাসান, মুর্শেদ আলীরা। জানালেন, এবারই প্রথম নয়, বছরের বিভিন্ন সময় এ ধরনের মানুষ দেখতে পেলেই তাঁরা তাদেরকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকেন। তাদের এই কাজকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার অন্যান্য বাসিন্দারাও।
যতীন বলছি, যতীন আমাদের কথা মনে রাখবি তো?
বল याद आएगा तो
जैसे जे याद रखेगा तो तुम तुम्हारा गांव पर जा हमको याद रखेंगे,
याद रखेंगे।
ठीक बोला?
सच बोला तो।
ठीक है।
मीरुल हसन,
हाँ, घर कहाँ है? घर कहाँ है?
वीर का पुरवा,
ठीक।
जिला रायबरेली,
थाना थाना
थाना जगतपुर,
देश का नाम क्या?
स्टेट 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 क्या है?
तहसील ऊंचाहार,
स्टेट
स्टेट बरेली है।
यूपी है।
हम्म हम्म यूपी।
क्या है? कैसे आए हो यहाँ पर? भटक के?
अरे भटक के ट्रक ड्राइवर गाड़ी मोटर जो निदा नामान है उनके।
घर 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 जाना है।
हम्म हाँ, घर जाना।
घर में कौन कौन है आपके?
मम्मी है बूढ़ी, भाई है, फुफ्फी है,
शा- शादी किया है?
चाचा है, चाचा है।
शादी किया है आप? आप शादी किया है?
अबे कहाँ शादी किया है,
अरे यार नहीं हुआ ना हुआ बोल दिया।
पर नहीं हुआ ना नहीं।
आप, आपका नाम क्या है और एक बार बताइए।
बार बार बताएं क्या।
हाँ बोलना।
समीरुल हसन।
ठीक है।
উনি আমাদের এই বাজারে, আমরা তো এখানে থাকি উল্লাসপুর মোড়ে। এবারে একদিন সন্ধ্যেবেলায়, গত পরশু দিন সন্ধ্যে সাড়ে সাতটা আটটা বাজবে এরকম বাজারে ঘোরাঘুরি করছে, খালি গায়ে জল হচ্ছে। তারপরে আমাদের কাছে আসে, চা বিস্কুট খাই। চা বিস্কুট খাওয়ার পর ওনাকে ক- জিজ্ঞাসাবাদ করি, কোনো কোনো কথা উত্তর দেয় না, মানে চুপচাপ। তার খানিকক্ষণ পর ওনাকে আবার চা বিস্কুট পানি, ঠান্ডা পানি খাইয়েছি। দেওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করি, বললে যে আমার বাড়ি হচ্ছে রায়বেরেলি, আর এই, পুলিশ স্টেশনের নাম বললো জগৎপুর, আর ইউপি পড়ছে বলছে। দিয়ে ওনাকে জিজ্ঞাসা করি ওনার number, phone number phone number ফার্স্টে বলতে পারছিল না। তার আধ ঘন্টা পর একটা নাম্বার দিয়েছিল ওনার মামা, খুড়তো তো যার তো মামা হয় বললো।
मामा
ওনার মামার সঙ্গে কন্ট্যাক্ট করার পর ওনার মামা ভিডিও কল করলো আমাকে, ভিডিও কল করে দেখলো, বললো হ্যাঁ ওনার নাম সামিরুল হ্যাঁ।
खा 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 कर खा लेना ना। तू तो बोल रहा है भूख लगा भूख लगा, तो हाँ करके खाओ।
ওকেও জিজ্ঞেস করলাম যে উনিও বললেন হ্যাঁ আমার নাম সামিরুল। দেওয়ার পর আমরা ওনার মামার সঙ্গে কন্ট্যাক্ট করি, ওনার মামা আমাকে আমাদেরকে একটা কথা বললো, আমরা সবাই আছি বাজারে, এরকম আমরা পরিষেবা দিই এবং মানুষকে আমরা পরিষেবা দিয়ে আমরা খুব আনন্দ পাই যে একটা পরিবারের হাতে যে এই ছেলেটাকে আমরা তুলে দিতে পারবো, এটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় পাওনা, যে একটা পরিবারকে আমরা হাতে তুলে দেবো।
रोटी खाया ना।
কার বাবা চলে গেছে, কার মা চলে গেছে, কার ভাই চলে গেছে, এটা আমাদের আনন্দ, আর অন্য কিছু নয়। দিয়ে ওনার কন্ট্যাক্ট হয়, ওনার ভাই ভাবি ওনার মাসি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সঙ্গে সঙ্গে ওই রাতেতেই ওই রাতে কন্ট্যাক্ট করে অভিযোগ ওনারা মহারাষ্ট্র বোম্বে থানাতে জিডি করেছিল।
অভিযোগ করেছিল কোথাও? কেন বোম্বেতে কেন করেছিল?
বোম্বেতে ওনাকে ওনার শরীর খারাপ ছিল বলে ওনার ভাই ওনার ভাবি বোম্বেতেই থাকে, ওনাকে হালকা মাথার ডিপেক আছে বলছে, যিনি চিকিৎসা করাতে গেলে এক মাইনার পর উনি ওখান থেকে মিসিং হয়ে যায়। মিসিং হয়ে যাবো ওনাকে জিডি করে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জিডিটা হয়। তাও জিডি নাম্বার আপনাকে বলছি দুশো পঁয়ত্রিশ আট জিডি নাম্বার। জিডি নাম্বার আমাদেরকে পাঠিয়েছিল ওখান থেকে ওনার ভাবি ওনার ভাই। দিয়ে ওনারা বলে যে আপনারা একটু হেল্প করুন, আমরা বলছি আমরা পুরোপুরি হেল্প করব, যে আপনারা রাখুন আমরা যাচ্ছি, আমরা খুব খুব তো আর্থিক অবস্থা ভালো নয় যে প্লেনে চলে যাব, ওনারা এই জন্য ট্রেনে আসছেন। তার কালকে আমার ওনাকে সেলুনে চুল কাটিয়ে ফেস করে চান ফান করিয়ে ওনার জামা প্যান্ট দেখেন, ওনাকে জামা প্যান্ট দিয়েছি আমরা সবাই মিলে, জামা প্যান্ট দিয়ে ওনাকে পরিষ্কার করে বাড়িতে নিয়ে গেছিলাম। আমার বাড়িতে দুদিন ছিল, আজকেও সকালবেলা আমার বাড়ি থেকে আমি গাড়ি করে নিয়ে এলাম। গাড়ি করে নিয়ে আসার পর এখানে আমি সকালে নাস্তা পানি করালাম, নাস্তা পানি করিয়ে এই দুপুরে উনি ওনাকে যেটা যে খেতে মনে যাচ্ছে উনি বললেন যে খাবো, আমি এখন এনে বিরিয়ানি সবাই মিলে আমরা থেকে বিরিয়ানি খাইয়ে আজকে খড়গপুরে ওনার বাড়ির লোক নামছে, বেলা আড়াইটা তিনটের মধ্যে নেমে যাবে।
বলছি আপনারা ক বন্ধু মিলে এই কাজটা করেছেন?
আমরা এই চার পাঁচজন সবাই মিলে আছি, সবাই মিলেই করেছি আমরা, আমাদের এইটাই আনন্দ, আমরা করে এটা খুব আনন্দ পাই। প্রত্যেকটা মানুষকে এইভাবেই পরিষেবা দিই, শুধু এইটা বলে নয়, আমরা এর আগেও অনেক কাজ করেছি, কিন্তু অনেক সবটাই তো আর প্রকাশ্যে আনতে পারি না, কিছু কিছু কাজ আমরা নিজেরাও করে নিজেরা পৌঁছে দিই তার বাড়িতে। এগুলো করে আমাদের আনন্দ পাই, আর অন্য কিচ্ছু আমাদের নয়। এই পরিষেবাটা আমরা সবসময় দিয়ে আসি। আর আমি সাধারণ মানুষ একটা, আমি ওই ছোটখাটো একটা ব্যবসা আছে আমার, এইভাবেই আমার চলে যায়।
আপনি কি করেন? বাড়িতে কেউ কিছু বললো যে বাড়িতে নিয়ে, বাড়িতে কেউ কিছু বললো আপনি যে বাড়িতে ওকে নিয়ে গেছেন?
না, বাড়িতে আমার খুব সবাই খুশি, আমার দিদিরাও খুশি, আমার মাও খুশি, আমার বাবা নেই, আমার এক ছেলে এক মেয়ে, তারাও খুশি। তারা বলছে না এটা করে আমারই বাড়ির যদি হতো আজকে, আমি আমারও যদি এরকম কেউ করতো আমি তাকে এইভাবেই তো ভালোবাসতাম। এইটাই আমার ভালো লাগে যে এইগুলো করে আমি আনন্দ পাই, আর অন্য কিছু নয়। এই ভালোবাসাটাই মানুষের আশীর্বাদ পাবো, এটাই সবথেকে বড় জিনিস, আর অন্য কিছু নয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভিকদাস, একবারে স্টেট ব্যাংকের পাশে, শেখ জহিরুল হাসান।
আপনার নাম?
খুঁজে পাওয়া বলতে ও দেখি আজ থেকে চার দিন আগে এসে আমার এখানেতে দাঁড়ালো পাঁচটা সাড়ে পাঁচটায় এসে আমাকে বললো, দাঁড়ালো, আমি দাঁড়াতে একটা কেক দিতে গেলে লেখা বলছে না আমি কেক খাবো নি, একতারা বিড়ি দাও। দশ টাকা দিয়ে একতারা বিড়ি দিল। দিতে আবার ঘুরে ঘাড়ে এসে কিনা হাজির হলো, একটা বিস্কুট একটা চা খাওয়ালাম। খাওয়াতেই ওই আমার জহুরুল ভাই সম্বন্ধী ভিকদাসে ব্যাংকের পাশে বাড়ি, উনি এসে হাজির হলো। ও এ উপরে পর উপকার একটু খুব ব্যস্ত থাকে। তখন ওর জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করে বললো তোর ফোন নাম্বার দে। ফোন নাম্বার জানিস কারুর? ওর মামার ফোন নাম্বার দিল, মামার ফোন নাম্বার নিয়ে ওর ফ্যামিলিতে কানেক্ট হলো। কানেক্ট হওয়ার পরে এখানে দিয়ে থাকে, খাওয়া দাওয়া এই দোকানেই থাকে। রাত্রেবেলায় জহুরুল ভাই নিয়ে যায়। কালকে চুল কাটানো হয়েছে, জামা দেওয়া হয়েছে, প্যান দেওয়া হয়েছে, সাবান দিয়ে আমার কাছ থেকে সাবান নিয়ে চান করানো হয়েছে, গামছা দিয়েছে। আমি চান করিয়ে নিয়ে এসে ওকে রেডি করেছি, ওর ফ্যামিলিতে খবর দিয়েছি আজকে তারা আসছে, খড়গপুরেতে নেমেছে ট্রেনে থেকে, ওখান থেকে নিয়ে এনে তারপরে নিয়ে যাওয়া হবে। এইরকম সিদ্ধান্ত নিয়ে আমরা বসে আছি। এই পর্যন্ত বোধহয় আট দশটা খেপাকে এরকম করে পরিষেবা আমরা দিয়েছি, বুঝলেন তো?
বাড়ির লোকের হাতে তুলে দিয়েছেন?
হ্যাঁ, একবার ডাইরেক্ট তার ঘরে মোটরসাইকেলে যাই, মুকুন্দর একটা ছেলে পাগলা হয়ে চলেছিল, তাকে রাত্রি একটা সময়। আমার এই দোকান চায়ের দোকান খোলা থাকে রাত একটা পর্যন্ত, বুঝলেন তো? আমার এখানে ক্যারাম বোর্ড খেলা হয়, তাস খেলা হয়, বহু লোক আসে। আমাদের এমএলএ যেমন ধরুন এ মিতালি বাগ, উনিও এসেছেন এখানে, ওর পেছনেও আমি খরচা করেছি তিনশো চারশো টাকা। হ্যাঁ, দিয়ে এখানে সব লিডাররা সব নেতারা এখানে আসে, সবাই উঠা বসা করে, যত আমার এই পাশাপাশি গ্রামের লোক সবাই আসে। আমার চা একটু রেকর্ড মতো করি, বুঝলেন? এখানে থাকে, এই পরিষেবা আছে, থাকে থাক একজন, এই টেবিল ফ্যান আছে দিয়ে দিই, টেবিল ফ্যান চলে যাক, থাক, যদি থাকলে উপকার হয় হবে। সারাদিনে আট দশটা খেপি খেপাকে তো দিই খেতেই। তারপরে তো আবার অনেকে আসছে, মেয়ে মেয়ের বিয়ে দিতে পারে না পারেনি, পঞ্চাশ টাকা কেউ একশো টাকা, যাকে যেমন হয় এইভাবে দিয়ে আমি ভাই চালাচ্ছি। তাতে করে খুব ভালোই আছি, আল্লাহ খুব ভালো রেখেছে, বুঝলে? এভাবেই চলে গেলেই হলো, ব্যাস এই পর্যন্ত।
কোথায় নাম ফল ঠিকানা কিছু বলে বলেছে?
হ্যাঁ, নাম হচ্ছে এটা আমাদের, ওর নাম কোথার ঠিকানাটা বললো, কি জায়গাটার নামটা বললো আমি ভুলে যাচ্ছি যে।
কথাবার্তা ঠিকঠাক বলছিল?
হ্যাঁ, কথাবার্তা একটু ঠিকঠাক, মানে হিন্দি। আর আমাদের ভাই এখন তো পিকচার দেখি, দেখে দেখে আধা আধা হিন্দি আধা আধা বাংলা বলতে বলতে হয়ে যায়। হ্যাঁ, তো এই পর্যন্ত আমি দুবার তিনবার ব্যাঙ্গালোরে গেছি, চেন্নাই গেছি ডাক্তার দেখাতে, ওই একটু আধটু করে চলে যায়, ওই হিন্দি ধরতে ধরতেই বাস হয়ে যাচ্ছে।
আপনার এই জায়গাটাতে অনেক।
একজন এসে থাকে নাকি রাতে?
হ্যাঁ, এই লরি কোথা ঘর আমেদাবাদে বাড়ি, বুঝলেন, এসে সেখানে ফেসে গেল। হ্যাঁ, দিয়ে আপনি যা বাবা থাক, বললে কাকা পরিচয় হয়ে গেল, যা টেবিল ফ্যানটা দিন, যা থাক, থাকলে রান্না খাওয়া এখানে সবকিছুই করে। আমি বলে নয়, এই এলাকায় গোঘাট থানায় আপনি যাকেই জিজ্ঞাসা করবেন তাকেই পেয়ে যাবেন, এখানে ভুল কিছু বলিনি। তবে বাবু আমি পরিষ্কার করতে খুব ভালোবাসি, পরিষ্কার বলতে গজর ফজর আমি ভালোবাসিনি, বুঝলে তো, পরিষ্কার বলতে আমি খুব ভালোবাসি।
এখন পর্যন্ত এরকম ভবঘুরে যা মানসিক ভারসাম্যহীন কতজনকে রেখেছেন আপনি রেখেছিলেন?
এখানে আমি জুনা চারেককে রেখেছিলাম, তিনজনকে বাড়ি পৌঁছে দিয়েছি। একজন এসে আমাদের এই বালি সেখান থেকে এসে তার ফ্যামিলি এসে নিয়ে গেছে, আবার এটা আসছে, এরকম চলে যায়। যে কোনো পেঁচিয়ে পড়া মানুষ এখানে এসে হাজির হলে পর আমরা তার পরিষেবাটা দিই, বুঝলেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা?
হ্যাঁ, এই তো সকাল থেকে তুমি ধরো দুটো কেক খেয়ে নিলে, চারটে চা খেয়েছি, একটা এই দুটো টোস্ট খেয়েছি, যা খালে যেই তো শান্তি হয় হোক তবু, এই হচ্ছে ব্যাপার বাবু, বুঝলে।
আর কার বাড়ি থেকে রাখছে সে
এখন জহুরুল ভাই, ওর নাম হচ্ছে জহুরুল, বাড়ি হচ্ছে ভিগদাসে, স্টেট ব্যাংকের পাশ পেছনে।
ওর বাড়িতে থাকতো থাকছিল
না, এখানে রাত্রে থাকছিল একদিন, গতকাল ওর রাত্রে ওর বাড়িতে ছিল, নাহলে আমার এখানেই ছিল রাত্রে। আমি ওই টেবিল ফ্যান দিয়ে চলে যেতাম, থাকতো। খাওয়া দাওয়া করে আমি তো যাই ওই একটাই, ঘন্টা তিনেক চারেকের মতো যাই, আবার পাঁচটায় এসে হাজির হয়ে যায়। আর আমার এছাড়া বাবু চাষবাস কিছু নাই, আমি একজন ভূমিহীন লোক, এই চাষ ব্যবসা নিয়েই চলে যায়, বুঝলে তো।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ মোর্শেদ আলী, বাড়ি যদুবংশী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।